বাংলাদেশের ইতিহাসে যে আইন পূর্বে কখনো ছিল না, এমনই একটি আইন, অর্থাৎ দলিল যার জমিদার বা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, যেটা বিগত সরকারের সময় পাশ হয়েছিল। মূলত এই আইনের উদ্দেশ্য ছিল যে সত্যিকার অর্থে জমির প্রকৃত মালিক যারা, তারাই জমির মালিকানা লাভ করবে এবং অবৈধ দখলকারী অবৈধভাবে ভোগ দখল করার মাধ্যমে বা জোর জবরদখলের মাধ্যমে, ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে যারা অন্যকে জমি থেকে বিতাড়িত করে সেই জমির মালিকানা লাভ করত, তাদের মালিকানা লাভ করার পথ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া। আর যারা এ ধরনের পন্থা অবলম্বন করে এখনও জমির মালিকানা লাভ করতে চায়, তাদেরকে ভূমিদস্যু হিসেবে সাব্যস্ত করা এবং তাদেরকে ভূমিদস্যুতার আইনের মাধ্যমে, এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি প্রদান করা। এমন শাস্তি প্রদান করা যেন তারা কখনো জমির প্রকৃত মালিক যারা, তাদের অনুপস্থিতির সুযোগ নিয়েও জমির প্রকৃত মালিককে তাদের জমির মালিকানা থেকে বিতাড়িত করার চেষ্টা না করে। আর এক্ষেত্রে এই আইনের মাধ্যমে কোনো ব্যক্তি ভূমিদস্যু এটা প্রমাণিত হলে তাকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত জেল প্রদান করার বিধান রাখা হয়েছে। এমনকি তার কাছ থেকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পরিমাণে আর্থিক দণ্ডে দণ্ডিত করারও বিধান রাখা হয়েছে। এরপরও যদি কোনো ব্যক্তি এ ধরনের অন্যায়মূলক কাজের সাথে জড়িত হয়, তাহলে তাকে ফৌজদারি কার্যবিধির মাধ্যমে তাকে শাস্তির প্রদান করা হবে এবং তাকে আজীবন অর্থাৎ এবং তাকে আজীবন এবং তাকে আজীবন সশ্রম কারাদণ্ড পর্যন্ত ভোগ করতে হবে। বিগত সরকারের মাননীয় ভূমিমন্ত্রী, তৎকালীন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টা আইনটি পাশ হলেও এই আইনের বিধিমালা তৎকালীন সরকার প্রকাশ করেনি। কেননা তৎকালীন সরকারের ভিতরে ঘাপটি মেরেছিল বিভিন্ন ধরনের ভূমিদস্যু। তারা জানত যে আইনের বিধিমালা প্রকাশিত হলেই তাদেরকে সর্বপ্রথম ধরা হবে এবং তাদেরকে সর্বপ্রথম শাস্তির আওতায় নিয়ে আসা হবে। যার কারণে তৎকালীন ভূমিদস্যুরা যারা সরকারের ভিতরে, মন্ত্রিসভার ভিতরে, ক্যাবিনেটের ভিতরে যারা ঘাপটি মেরেছিল, তারা সরকারকে প্রভাবিত করে আইনের বিধিমালা প্রকাশ হতে দেয়নি। তবে ভাগ্য বিগত সরকারের সহায় হয়নি। তারা পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়। এমনকি তারা বিদায় নেয়নি, তারা চিরতরের জন্য এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তারা সকলেই ভীত ছিল যে তাদের যে দুর্নীতি বা তারা যে দেশে হয়তো লুটপাট করেছে সেটার বিচার শুরু হলে তারা সকলেই দোষী সাব্যস্ত হবে। এই কারণে তারা সকলেই দেশ থেকে চিরদিনের জন্য পালাতে বাধ্য হয়েছে। তবে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, এনারা জনবান্ধব সরকার এবং জনগণের কল্যাণে এই সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হওয়ার পরপরই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বপ্রথম ভূমি মন্ত্রণালয়কে ঢেলে সাজানোর জন্য এবং ভূমি মন্ত্রণালয় থেকে দুর্নীতি, অনিয়ম দূরীভূত করার জন্য এবং জোরপূর্বক কেউ যেন কারোর জমি দখল করতে না পারে, কারোর বাড়ি দখল করতে না পারে, কাউকে তার মালিকানা থেকে যেন বিতাড়িত করতে না পারে, তার জন্যই মূলত এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন বা দলিল যার জমিদার আইনের বিধিমালাটা প্রকাশ করা হয়। এই আইনের বিধিমালা প্রকাশিত হলেও এখনো পর্যন্ত অনেকেই জানে না যে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন বা দলিল যার জমিদার আইনের মাধ্যমেও দুই শ্রেণীর দখলদারকে বৈধতা দেওয়া হয়েছে।
অনেক ব্যক্তি বিষয়টি সম্পর্কে এখনও অজ্ঞতাবশত অনেক ব্যক্তি বিষয়টি সম্পর্কে এখনও জানে না এবং তারা এই বিষয়টি সম্পর্কে জানার চেষ্টাও করে না। তাদের জন্য আজকের এই ভিডিওটি, যাদের জন্য মূলত দুই শ্রেণীর দখলদার যারা যারা এই আইনের মাধ্যমেও তারা দখল সত্ত্বেই জমির মালিকানা লাভ করতে পারবে। ব্যক্তি দলিল নেই বা কোনো একজন ব্যক্তি রেকর্ড খতিয়ান কোনো কিছুই নেই, অথচ দখলেই আবার জমির মালিকানা লাভ করা যাবে। এটা শুনতে আসলে কেমন মনে হচ্ছে? কেননা দলিল যার জমি তার আইনটি পাশ হওয়ার মাধ্যমে এবং আইনটির বিধিমালা প্রকাশিত হওয়ার মাধ্যমেই তো চিরদিনের জন্য দখল সত্ত্ব এই দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। অর্থাৎ দখল সত্ত্বের মাধ্যমে কোনো ব্যক্তি আর জমির মালিকানা লাভ করতে পারবে না। তাহলে আবার দখল দিয়ে কিভাবে তাও দুই শ্রেণীর ব্যক্তি, এক শ্রেণীর না, দুই শ্রেণীর ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে? এক নম্বরে যে ব্যক্তির রেকর্ড খতিয়ান বা দলিলের প্রয়োজন হবে না, শুধু দখল থাকলে জমির মালিকানা লাভ করতে পারবে, সেই ব্যক্তিটি হচ্ছে একটানা বারো বছর যদি কোনো ব্যক্তি মালিকানাধীন জমি উনি ভোগ দখল করতে পারে, আর এই ভোগ দখলটা হতে হবে জাস্ট শান্তিপূর্ণ, অর্থাৎ এখানে কোনো ধরনের কোনো সংঘাত বা জোর জবরদখল বা কাউকে হয়রানি করা, কাউকে ভীত সন্ত্রস্ত করে বা কাউকে অস্ত্রের মুখে ফেলে, এক কথায় কোনো রাজনৈতিক প্রভাব না খাটিয়ে বা কোনো ধরনের প্রভাব না খাটিয়ে যদি কোনো ব্যক্তি পতিত অবস্থায় কোনো জমিটা পেয়েছে বা কোনো বাড়ি পেয়েছে, সেই জমি বা বাড়ি উনি যদি একটানা বারো বছর পিসফুলি অর্থাৎ শান্তিপূর্ণভাবে উনি যদি অ্যাডভান্স পজিশন করতে পারে, ভোগ দখল করতে পারে, সেক্ষেত্রে ওই ব্যক্তি ওই জমিটার মালিকানা লাভ করার জন্য উনি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবে। আসলে দখল কিন্তু দুই ধরনের হয়, একটা হয় শান্তিপূর্ণ দখল আর একটা হয় জোর করে জবরদখল, তারপরে প্রভাব প্রতিপত্তি ব্যবহার করার মাধ্যমে, ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে, এছাড়া যে কোনো ধরনের কৌশল অবলম্বন করে, জাল জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে, এক কথায় শান্তিপূর্ণ ছাড়া যদি কোনো ব্যক্তি এ ধরনের অন্যায়মূলক পন্থা অবলম্বন করার মাধ্যমে কারোর বাড়ি বা কারোর কোনো ব্যক্তির জমি বা কোনো প্রতিষ্ঠানে বাড়ি জমি উনি যদি দখল করে, তাহলে সেক্ষেত্রে উনি বারো বছর না, উনি যদি একশো বিশ বছরও দখলে থাকে আর উনি যদি জমির মালিকানা লাভ করার জন্য উনি কোর্টে যদি বা বিজ্ঞ আদালতে যদি মামলা দায়ের করে, তাহলে ওনাকে ওই জমি বা বাড়ির মালিকানা প্রদান করা হবে না। তাহলে এখানে দখলটা হতে হবে সম্পূর্ণ অ্যাডভান্স পজিশন, অর্থাৎ বিরুদ্ধ দখল হতে হবে এবং এটা শান্তিপূর্ণ দখল হতে হবে, যে দখলের ভিতরে কোনো ধরনের জোর নেই, কোনো ধরনের জবরদখল নেই, কোনো জবরদস্তি নেই, কোনো ধরনের প্রভাব প্রতিপত্তি খাটানো হয়নি। আর এই দখলের ক্ষেত্রে যে ব্যক্তি একটানা বারো বছর বা তার অধিকার সময় কোনো জমি ভোগ দখল করবে, সেক্ষেত্রে যারা ওই জমির প্রকৃত মালিক তাদের পক্ষ থেকেও কোনো ধরনের বাধা প্রদান করা হয়নি, কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়নি, বা তারা কখনো এই ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে বলেনি যে আমাদের জমি বা আমাদের বাড়ি থেকে তোমরা এখান থেকে চলে যাও বা আমাদের জমি বা বাড়ি ছেড়ে দাও, এ ধরনের কোনো কথাও তারা বলেনি। অথবা তারা কোর্টের দ্বারস্থ হয়নি, তারা মামলাও দায়ের করেনি, তাদের এই দখল পুনরুদ্ধারের জন্য তারা কোনো ধরনের মামলাও গ্রহণ করেনি।
এমন যদি হয়ে থাকে, অর্থাৎ সম্পূর্ণ পিসফুলি বা সম্পূর্ণ ইন পিসের মাধ্যমে যদি ওই ব্যক্তি কারোর জমি ভোগ দখল করে থাকে একটানা বারো বছর বা তার অধিককাল সময়, তাহলে কেবল উনি এই জমিটার মালিকানা লাভ করার জন্য বা এই বাড়িটার মালিকানা লাভ করার জন্য বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবে। এক্ষেত্রে কোর্ট থেকে তদন্ত কমিটি গঠন করা হবে এবং ওনারা সরেজমিনে তদন্ত করার মাধ্যমে ওনারা দেখবেন যে সত্যিকার অর্থে ওই ব্যক্তি বারো বছর বা তার অধিককাল সময় কোনো ধরনের বাধা ছাড়া বা কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়া ওই জমিটা ভোগ দখল করছে কিনা, এবং জমির প্রকৃত মালিক যারা তারাও সেখানে ধরনের কোনো সমস্যা তৈরি করেনি এবং আশেপাশে যারা রয়েছে, প্রতিবেশী যারা রয়েছে, তারা সকলে ওই ব্যক্তির পক্ষেই সাক্ষ্য প্রদান করেছে। তাহলে তখন কোর্ট থেকে উক্ত ব্যক্তিকে জমির মালিকানা প্রদান করা হবে এবং তাকে একটা রায়ের কপি বা ডিক্রি প্রদান করা হবে। উনি এই ডিক্রি অনুযায়ী উনি নিজের নামে জমি নামজারি করে নিতে পারবে, এমনকি খাজনা প্রদান করতে পারবে। এবং এভাবে বর্তমান দলিল যার জমি তার আইনের মাধ্যমেও বা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমেও কোনো ব্যক্তি চাইলেই এভাবেও মূলত অর্থাৎ দলিল রেকর্ড না থাকলেও উনি এই দখল সত্ত্বেও কিন্তু জমির মালিকানা লাভ করতে পারবে। দ্বিতীয় আরেকজন ব্যক্তি যিনি দখল সত্ত্বে জমির মালিকানা ধরে রাখতে পারবে, ওনার কোনো ধরনের দলিল খতিয়ান বা রেকর্ডের প্রয়োজন হবে না, সেটা হচ্ছে উত্তরাধিকার দিক থেকে যারা জমির মালিকানা যুগের পর যুগ ধরে রেখেছে, অর্থাৎ সিএস রেকর্ড থেকে এস রেকর্ড বা এস রেকর্ড থেকে আর এস রেকর্ড, প্রত্যেকটা রেকর্ড পর্যন্তই ওনাদের মালিকানা ধারাবাহিকতা রয়েছে এবং প্রত্যেকটা রেকর্ডেই ওনারা পর্যায়ক্রমিকভাবে বংশানুক্রমিকভাবে হাত বদলের মাধ্যমে মালিকানা লাভ করতে করতে চলে আসছে। এমন অবস্থায় ওনার কোনো দলিলের প্রয়োজন হবে না, ওনার কোনো রেকর্ড খতিয়ানের প্রয়োজন হবে না, জাস্ট উনি জমিটা দখলে রেখেছে এটা প্রমাণ করতে পারলেই, এবং ওনার এই দখল নিয়ে কারো ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা নেই এবং জমির মালিকানা যে সত্য সে সত্য নিয়েও কারো ভিতরে কোনো ধরনের কন্ট্রোভার্সি নেই এবং কোনো দ্বন্দ্ব সংঘাত কোনো কিছুই নাই, তাহলেও মূলত ওই ব্যক্তি বর্তমানে এই দলিল যার জমি তার আইনের মাধ্যমেও ওনার দলিল রেকর্ড না থাকলেও উনি দখল সত্ত্বে এই জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং এবং অন্য কোনো ব্যক্তি জোর জবরদখল বা যে কোনো ধরনের সমস্যা তৈরি করার মাধ্যমেও বা হামলা করার মাধ্যমেও বা কোনো প্রভাব খাটানোর মাধ্যমে ওই ব্যক্তিকে তার দখল থেকে বিতাড়িত করতে পারবে না। এমন কোনো আইনের আশ্রয় দলিল যার জমি তার আইনের মাধ্যমে ওনার দখল থেকে ওনাকে বিতাড়িত করতে পারবে না, উনি চিরস্থায়ীভাবে জমির মালিকানা লাভ করতে পারবে।